আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং দিরাই শাল্লাবাসী, আশা করি আপনারা ভালো আছেন। বিএনপির ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি হইতেছে, তা পর্যবেক্ষণ করলাম, দেখলাম। এই বিষয় মাতার তেমন একটা গুরুত্ব মনে করি নাই, যার কারণে মাততে চাই না। কিন্তু এখন দেখছি একদম নীরব থাকাটাও একটা কাপুরুষের মতো হইয়া যায়। তো আজকে আর ধৈর্য ধরতাম পারছি না, দেখলাম মাতই লাগে। গত যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনের ভাইস চেয়ারম্যান প্রার্থী আমি ছিলাম, রুহুল আমিন। তো ঘুরে বেড়াইছি সারা উপজেলায়। আর আমি আগেই বলেছি আমি আওয়ামী লীগ সমর্থিত একজন। তো আমাদের আট নম্বর তারল ইউনিয়নের কথাই বলি, এখানে যারা গত উপজেলা নির্বাচনে প্রদীপ রায়ের জন্য কাজ করেছে এবং সাবেক উপজেলা চেয়ারম্যান কদ্দুস মিয়ার ছেলে সুদীপের জন্য কাজ করেছে, ওই ধরনের লোকই এখন তারা বিএনপি হইয়া তারা কমিটি করেন এবং আগামীকালকে চোদ্দ নয় পঁচিশ অবশ্যই তারা ভোটের মাধ্যমে কমিটি গঠন করবে। কিন্তু আমি এলাকাবাসীদেরকে সাক্ষী রাইখা বলতেছি, এলাকাবাসী জানে যে লোকগুলা আওয়ামী লীগের প্রার্থীর জন্য মাঠে কাজ করেছে, ভোট দিয়েছে, আমি শুধু এদের কথা বলতেছি, যে লোক, যে নেতারা, আমি ভোটারের আবারও বলি, ভোটারের কথা বলতেছি না, যে নেতারা আওয়ামী লীগের লোকের জন্য তারা মাঠে কাজ করেছে, ভোট দেওয়ার জন্য মানুষকে উৎসাহিত করেছে, যে দালালরা, এই দালালরা এই এখন বিএনপির এই কমিটির মধ্যে তারা অংশগ্রহণ করে তারা নির্বাচন করে। তাহলে আপনারা এদেরকে বিএনপির লোক বিবেচনা করবেন না আওয়ামী লীগের লোক বিবেচনা করবেন, এই কথাটা আপনারা দেশবাসীর কাছে আমি রাখলাম। আর আমার কথাগুলো যদি আপনারা যাচাই বাছাই করা লাগে, তাহলে আপনারা একটা কমিটি গঠন করতে পারেন, কইরা এই এলাকায় তা তদন্ত করে আমার কথাগুলো সত্য মিথ্যা তারা যাচাই করতে পারবেন। এরা প্রদীপের জন্য কাজ করেছে, অনেক আছে, অনেক আছে, এবং সুদীপের জন্য কাজ করেছে, বুট দিয়ে দিয়েছে। তাইলে সুন্দর শব্দটা তো প্রতারক দালালই বলা যায়। আপনারা বালা তখন আমার বক্তব্যের মধ্যে যদি মনে করেন এটা ত্রুটি আছে, তাহলে যাচাই করতে পারেন। এই নিরপেক্ষ সাংবাদিকবৃন্দ যারা আছেন মাঠে যাইয়া যাচাই করতে পারেন। আসসালামু আলাইকুম।